বাড়িতে আমরা আজকে ঝিনাইদহতে। আর রান্নার আয়োজন কি কি হচ্ছে একটু দেখি, আর সেগুলো তো অবশ্যই শেয়ার করব। তো দেখে আসি আজকের আয়োজনটা। দুইটা চুলাতে রান্না চড়িয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাছের তরকারি, আর এইটাই হচ্ছে, এটা কি ডাল, এই ডালটা কিন্তু ফ্রিজে রাখা হয়েছিল। প্রত্যেক দিন ডাল সিদ্ধ করা একটা ঝামেলা, আর প্রত্যেক দিন তো ডাল লাগেই, সেই জন্য ডাল ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়েছিল, সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো কি মাছ এটা একটু দেখি। ভাত রান্না করা হয়ে গেছে, আর এই যে মাছ, মাছগুলো ভেজে রাখা হয়েছে, এটা হচ্ছে রুই মাছ। তো আরও আছে আজকের আয়োজন। এর ভিতরে কি আছে? এর ভিতরে আছে আম। এটা হচ্ছে আম তেল করা হয়েছে, আম তেল করে রেখে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে রান্না।
কি হলো দেখি?
এই মাছগুলো হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে এখন। এই যে মাছ, তো এই যে অনেক মাছ, এত মাছ, এইগুলা হচ্ছে ঝোলের সাথে। আর মনে হয় ঝোল শুকানো হবে না বলো?
না, শুকাবে তো।
আর শুকাবো?
হুম।
ওই মাছের সাথে একটু ঝোলটা মিশে যাবে ততটুকু পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাছটা একটু জলে নরম নরম হবে সেই পর্যন্ত।
হুম।
করে একটু শুকো।
তো এবার কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আরও সুন্দর হবে না নামানোর আগে।
আর নামানোর আগে তো আরো সুন্দর হবে।
আর এটা কি কি দিয়ে রান্না করেছো এটা?
ওইটা ওইটা সব মশলা, পেঁয়াজ আর আদা রসুন জিরা গরম মশলা।
হুম, এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু অঞ্জনা রানী রান্না করেছে। হুম, পেঁয়াজ দেওয়া নেই না? ও পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে তো বোঝাই যাচ্ছে রান্নাটা অনেক সুন্দর হবে, টেস্ট হবে মনে হচ্ছে। আর এইটা, এটা কি?
ওটা আম চাটনি হবে।
ও এটা আম, আমি ভাবছিলাম ডাল, সেজন্য আমি সবাইকে ডাল বলেছি। এটা হচ্ছে
আমের চাটনি হবে।
আমের চাটনি হবে, খুব টেস্টি কিন্তু আমের চাটনিটা করে। আরও রান্না হয়ে গেছে।
টেবিলে টেবিলে ডাটা, কাঠুয়ার ডাটা, আর হচ্ছে যে পেঁপের তরকারি,
আর কি কি রান্না করেছো? রান্না হয়ে গেছে এই দুইটা। আর এখনো যে ও মাছের ডিম ভাজা আছে, মাছ ভাজা আছে,
আর মাছের ডিম ভাজা। হুম।
তো আরও কি কি রান্না আছে আমার টেবিলে দেখে আসি। রান্না করে রেখে দিয়েছে। তো টেবিল এখন গোছানো হয়ে গেছে, টেবিল গুছিয়ে রাখছে, রান্না শেষ, সেই জন্য হচ্ছে এখনই খাবার খাওয়া হবে। তো এখানে লেবু কাটা আছে, আর এখানে দেখি থালা বাসনগুলো খুব ঠিকঠাকভাবে ই করে রাখছে। এটা হচ্ছে কাটোয়ার ডাঁটা, যে ডাঁটাটা রান্না করে রাখা হয়েছে। আর আর এটা হচ্ছে মাছ আর মাছের তেল ভাজা। আর এখানে আছে পেঁপের তরকারি। এটা এখন আমার খুবই প্রয়োজন, এটা আমি এখন রেগুলারই খাচ্ছি পেঁপের তরকারিটা। তো এই হচ্ছে আজকে দুপুরের বিশাল আয়োজন। আর যারা যারা খাবার তারা অবশ্যই চলে এসো। ওকে, ভালো থেকো সবাই, বাই বাই।